সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারি পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অসাধারণ দুইটি দুই ব্লেডযুক্ত ছোট হেভি কোয়ালিটির খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে। মেশিন দুইটি আজকের ডেলিভারি দেওয়া হবে। মেশিন দুইটি আপনার চেক করা হচ্ছে, খড় বা ঘাস কেটে চেক করা হচ্ছে যে কাটিং কেমন হবে বা কেমন সাইজ হচ্ছে, এটা দেখা হবে। এটার পরে আর একটা মেশিন চেক দেবো, আপনারা দেখতেই পাবেন। এই যে আপনার দুই ব্লেডের কাটিং হচ্ছে এটাই। আর আরেকটা চেক দেবো, সেটার সময় আপনারা দেখতে পাবেন। দর্শক শ্রোতা, মেশিনগুলো হচ্ছে 4.5 ইঞ্চির ডেলিভারির খড় বা ঘাস কাটা মেশিন। মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা 2-2 অ্যাঙ্গেল এবং ব্যবহার করা হয়েছে দাঁতযুক্ত আনারস এবং আরও ব্যবহার করা হয়েছে 15 দাঁতের পেনিয়াম এবং ভিতরে ব্যবহার করা হয়েছে দুই ব্লেডের দুই ডালযুক্ত ডাল এবং আরও ব্যবহার করা হয়েছে পাকা 18 গেজের sheet, motor tool stand system. দেখতেই পাচ্ছেন মেশিনটি আপনার কাটিং সাইজ। এটা হচ্ছে আরেকটি, এটা হচ্ছে রুলারযুক্ত আনারস ফিটিং করা হয়েছে। যেহেতু তারা এলোমেলো খড় কাটতে চায়, সেই কারণেই আর কি এইটাই রুলার আনারস ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন কাটিং। এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা দেশি প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানাতে যোগাযোগ করবেন। পাইকারি মূল্যে আমরা পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি বাংলাদেশের 64 জেলা থেকে।